হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দেখে বুঝতে পারছো কোথায় গেছিলাম, কোথা থেকে ভিডিওটা শুরু করছি। এটা ছিল রাস উৎসবে। আর তোমরা তো সকলেই জানো গাজলের রাস উৎসব হলো প্রায় 16 দিনের মতো। এই যে থাকো, আমার বর ঠাকুরকে একটু বুলিয়ে দিল। ঠাকুর খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে এখানে। আমি গেলাম, একটু ঠাকুরকে বুলিয়ে দিলাম, হ্যাঁ, ঠাকুরকে কিছু পয়সা দিলাম, তো প্রণাম করলাম, দিয়ে একটু দুলিয়ে টুলিয়ে দিয়ে চলে গেছিলাম দোকানে। দেখো বন্ধুরা, দোকানে এত সুন্দর সুন্দর ফুলদানি দেখে নিজেকে আর ধৈর্য ধরে রাখতে পারলাম না, চলে গেলাম।
এগুলো একটু নাও, ওই যে গাছটা নাও, দেখো কম তো।
চলে গিয়ে দেখলাম ফুলগুলোকে নিতে ইচ্ছে করছিলো। তো এটা ছিল আর একটা দিন, মানে আমি প্রত্যেকটা দিনে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। সেটা দেখো প্রভুপাল, অনেক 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 ঠাকুর আছে। তো আমরা মেলায় গিয়ে একটু খেয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে চলে গেছি বাড়িতে। তারপরের দিন আবার এসেছি, এরকম করেছি প্রায় আমরা প্রত্যেকটা দিনই গেছি। তো একদিন এসেছিলো আমার বাবা মা, তোমরা দেখেইছো, বাবা মা বোন, তাদেরকে নিয়ে ঠাকুরকে দর্শন করাতে গেছিলাম। এই যে দর্শন করিয়ে দিতে গেছিলাম, কারণ আমি একাই গেছিলাম, আমার বর পড়াতে গেছিলো হোস্টেলে, সেজন্য আমাকে একাই যেতে হয়েছিল। তো এই দেখো আমার বাবা মা বোন, তো চারজন মিলে আমরা এসেছিলাম। বাবা মা ঠাকুরকে দর্শন করছে, এদিকে আমি একটু ভিডিও করে নিলাম তাদেরকে। তো এটা ছিল তার পরের দিন। তো আমার শাশুড়ি এসেছে বাংলাদেশ থেকে, তো বাংলাদেশে এসেছিলো, সেই জন্য ঠাকুরকে দেখাতে নিয়ে এসেছি।
এরা না রোজ রোজ আসবে আর বিক্রি এখানে। তোমাদের ব্যাগ কেনার ভিডিও করছে।
বন্ধুরা, খুব সুন্দর সুন্দর দোকানের জিনিস উঠেছে। আর আমাকে আমার শাশুড়ি মা একটা পার্স কিনে দিল। তো দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর মালা, মানে দেখলে নিতে ইচ্ছা করে এরকম একটা ব্যাপার। তো জানোই মেয়েরা সাদা জিনিসের প্রতি একটু বেশি দুর্বল। তো খুব সুন্দর সুন্দর জিনিস আমি দেখে খুব মানে মনটা আমার ভরে গেল। তো দেখো এদিকে ব্যাগ ট্যাগ কিনে চলে গেছি মেলার ভিতরে। তো এটা ছিল আর একটা দিনে, মানে প্রত্যেকটা দিনে আমরা গেছি। দেখো কত সুন্দর। বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।